হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো কালকে দেখেছিলে <clears throat> যে মাসি দোকান থেকে চলে এসেছি, আর আজকে ফাইনালি যাবো পড়তে। পড়তে যাওয়ার জন্য ব্যাগ ট্যাগ গোছানো হয়ে গেছে আর আমি রেডি হয়ে গেছি। এখন এখন পড়তে যাবো। এখন শিলা ফোন করেনি, সেই জন্য ঘরে আছি। ও ফোন করলে বেরিয়ে যাবো। আমি রিমাকে ফোন করেছিলাম, সে রেডি হয়ে গেছে। তো ফাইনালি এখন পড়তে যাব। কী আর করবো, কালকে রাতে যেহেতু আমি একাই ছিলাম, এখনও একাই আছি, ভাই এখন আসবেই না। একাই ঘুমিয়েছি পাখা চালিয়ে, আর আমি পাখা না চালালে ঘুমাতে পারি না, আর আমার বৌদিও ঘুমাতে পারে না, সেও পাখা চালায়, অথচ মশারি টাঙাবো অথচ পাখা চালাবো, এমন একটা ব্যাপার আমাদের। পাখা মোটামুটি চলবেই। আমি তিনটে মানে একটা কম্বল বিছিয়েছি, দুটো কম্বল গায়ে দিয়েছি, দিয়ে ঘুমিয়েছি। ঠিক আছে, তো চলো টাটা, আমি এখন পড়তে যাই, পড়ে টরে আসি, পরে আবার দেখাবো তোমার সাথে। টাটা, পরে কথা বলবো। বন্ধুরা, আমি পড়ে টরে বাড়ি চলে এসেছি। তো বাড়ি আসার পর ঘরে একটুখানি শুয়েছিলাম, ভালো লাগছিলো না, কী করবো কিছু বুঝতে পারছি না। তো এখন ফাইনালি রেডি হয়েছি সব কিছু করে, স্নান টান করে। আর এখন এখানে টাকা নিয়ে নিয়েছি, ওখানে হচ্ছে দিতে হবে আর ইট দিতে হবে, তবে কি সম্পর্ক না সম্বন্ধ হবে জানি না ঠিক। তো আমি আর বৌদি যাব, বৌদিকে নিয়ে যাব। আমাদের এখানে যেহেতু শিব মন্দির হচ্ছে, কালকে এক বস্তা সিমেন্ট, আমাদের দু বস্তা লিখেছিল, এক বস্তা সিমেন্ট দিয়েছি আর সত্তর টাকা, মানে সাতটা ইটের দাম সত্তর টাকা, আর সিমেন্টে তিনশো সত্তর টাকা, সেগুলো দিয়ে এসেছি কালকে। আর আজকে একটা স্লিপ দিয়েছে, এই যে স্লিপটা নিয়ে আর পুজোর বাজার নিয়ে সব কিছু নিয়ে যাব, গিয়ে দেবো, তারপরে চলে আসবো বাড়ি। তো চলো, আমি বৌদিকে এখন ডাকবো, ডেকে দুজনে মিলে যাব। তো চলো টাটা, যাওয়া যাক। থেকে যাবে যখন হচ্ছিল, চারদিকে কত লোক, সবাইকেই তুলছে, বৌদিকে তোমাকে দেখা যাবে ইউটিউবে,
কেন দেখা যায়নি?
দেখা যাচ্ছে। এই যে এখানে সব ইট রাখতে হচ্ছে, সব স দাঁড়াও তুলবো পরে, তো ভিডিওটা করে নেই।
হুম, ইটের কাছে দাঁড়িয়ে থাকবো একটা তুল কর নে।
কি সংকল্প, এই যে শিবপুকুর, এখানে হচ্ছে পুজো, এখানে আড়াল হয়ে আছে লোকগুলো।
ওই দিকটা একটু দাঁড়াবি দেখতে। এই তো।
তো হচ্ছে কত লোক দেখো বন্ধুরা। তো চলো টাটা।
হয়তো তা।
তাহলে বন্ধুরা এখন আমি চলে যাবো বাড়িতে। এই যে শিবপুকুর, তো চলো টাটা। খুব লাগছিল সেই জন্যই তোমরা ভিডিওতে, শর্ট ভিডিওতে দেখতে পাবে। আর আমি ফাইনালি বাড়ি চলে এসেছি, এখন কিছু রান্নাবান্না করবো, তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হবে। আর আমি সেখানে গিয়েছিলাম, ওখানে একটু মানে ভিডিওর ক্লিপ নিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো টাটা, পরে কথা হবে। ফাইনালি বন্ধুরা চলে এলাম তোমাদের সাথে একটু কথা বলার জন্য, গল্প করার জন্য, কারণ একা একা বোর হচ্ছি, ভালো লাগছে না, কি করব কিছু বুঝতে পারছি না, একা রয়েছি। আর আমার মা হচ্ছে কয়েকদিন আগে মায়ের কাছে গেছিলাম, বাট মাসির দোকান থেকে মানে মাসিদের আগে আমি হচ্ছে মায়ের কাছে গেছিলাম, আর মা হচ্ছে কলা পাঠিয়েছিল, কাঁঠাল কলা হয়তো হবে যেগুলো বলে, ওই যাই হোক পাঠিয়েছিল। আর সেগুলো কাঁচা ছিল। আমি হচ্ছে ওগুলোকে আমার দিদি বলেছিল যে চালের হাঁড়ির ভেতরে রেখে দিবি, পেকে যাবে। তারপরে আমি চলে গেছিলাম মাসির বাড়ি, বাড়িতেই ছিল। তো তারপরে বাড়ি এসে দেখছি আজকে হচ্ছে দেখলাম পেকে গেছে সব কলাগুলো, দেখে আমার ভালো লাগলো, গলা ভেঙে গেছে। তো হচ্ছে দেখলাম কলাগুলো পেকে গেছে। তারপরে আমি হচ্ছে খেলাম, বেশ মিষ্টি লাগছে। আমি মাকে বলছিলাম যে মা আর কলাগুলো পেকে গেছে, তুমি যেগুলো পাঠিয়েছিলে। মা বলছে যে মিষ্টি লাগছিলো। আমি বলছি হ্যাঁ। মা বলছে যে ভালো তাহলে তো মিষ্টি লাগছিলো, কারণ হচ্ছে ওরকম করে পাকালে মিষ্টি লাগে না যদিও বা, বাট তবুও মিষ্টি লাগছিলো। বলছে ভালো তাহলে। আচ্ছা, মা বলছে রং চলেই এসেছিলো ওগুলো, গাছের কলা পেকেই যেত কিছুদিন পর, তার আগেই সেটা তুলে নিয়েছি। তো যাই হোক হচ্ছে ফাইনালি এখন আমি বসে আছি, আর আমাদের এখানে গান বাজছে, আর ওখানে শিব মন্দির হচ্ছে। বাট আমি ভেবেছিলাম যে শিব মন্দিরের যে ওটা থাম্বনেল দেবো, বাট হচ্ছে ছবিটা তোলা হয়নি আর আমার মনেও নেই। আর আজকে যেহেতু আমাকে রাত্রেবেলায় আমি ভিডিও পোস্ট করতে হয় আমাকে, কারণ রাত্রেবেলা পোস্ট করলে তবে সকালকে পোস্ট হয়, যেহেতু আমার ফাইভ জি সেটও নয় আর আমার বাড়িতে ওয়াইফাই লাগানোও নেই, সেই জন্যই তো কী আর করা যাবে। সেই জন্য আমি রাত্রিবেলায় যতটুকু নেট থাকে মানে রেখে দিই, যতটা থাকে আমি ভিডিও আপডেট করে দিই, কিংবা বারোটার পর আপডেট করি, তাহলে সকালকে ভিডিওটা পোস্ট হয়ে যায়। আর হচ্ছে কি বলবো, এই কদিন ভীষণ টেনশানে আছি, জানি না কি হবে না হবে। আর হচ্ছে তোমাদের সাথে তো <clears throat> প্রতিদিনের ব্লগ শেয়ারই করছি, আর যতটা পারবো আমি করব। সামনে আমার এক্সাম আছে, আর আমাদের স্যার বলেছে জানুয়ারি মাস পর্যন্ত পড়াবে, তারপর আর পড়াবে না। মার্চ মাসে আমাদের পরীক্ষা আছে প্রথমেই, তাই ফেব্রুয়ারি মাসটা আমাদের সারা মানে এক মাস পুরো আমাদেরকে বলেছে তোর বাড়িতে পড়বি, কিন্তু জানি না আমরা কতটা কি পড়বো, ঠিক আছে, বাট তবুও মানে পড়তে তো হবেই, পাস তো করতে হবেই, মান সম্মানটা তো সবার রাখতে হবে না। আর এখনও পর্যন্ত ফেল করিনি, আর টেস্টেও অ্যালাউ হয়েছি, আর টেস্টেও পাস করেছি পাস করেছি, সেই জন্যই আমাদেরকে অ্যালাউ করেছে। আবার রেজিস্ট্রেশনের জন্য তিনশো টাকা করে নিয়েছে, আধার কার্ডের জেরক্স নিয়েছে, আর আগের বছরে অ্যাডমিটের জেরক্স নিয়েছে। যাই হোক এ ওইগুলোই নিয়েছে। আর রেজিস্ট্রেশন করতে দেওয়াও হয়ে গেছে, আর আমার কেটুর ফর্ম বেরিয়েও গেছে, ফিল আপ করে জমাও পড়ে গেছে। তোমরা আশা করি আগের ব্লগে অনেক দিন আগেই জমা পড়ে গেছে। মাসির দোকানে গিয়েছিলাম, আমার আগের বছরের যেখানে মানে সেখানে পড়তাম, মাসির দোকানে থাকতাম যে, সেখানের বান্ধবীদের সাথে দেখা করলাম, দেখা হয়েছিল। তারা বলছে তাদের এই জমা পড়েছে রিসেন্টলি, দু তিন দিন হয়েছে জমা পড়েছে, কিন্তু আমি বললাম তোদের আগেও আমার জমা হয়ে গেছে। ওরা কিন্তু আগের বছর এইচএস দিয়েছে, কিন্তু আঠেরো বছর হয়নি বলে সেই জন্য ওদের হয়নি, কিন্তু আমার সেটা হয়ে গেছে। সেই জন্যই আমার ফর্মটা সবার আগে জমা পড়ে গেছে। আর রিসেন্টলি এই আমার মানে আমার পরে যারা আছে আমার সেই বান্ধবীদেরও বেরিয়ে গেছে, তারাও তো ভীষণ খুশি যে তাদেরও বেরিয়ে গেছে। তো তাদের জানুয়ারি মাস থেকে কাজ শুরু হবে, আর আমার অলরেডি জমা পড়ে গেছে। আমি জানি না কবে টাকা ঢুকবে। তো আমার ইচ্ছে আছে ওই টাকাটা ঢুকলে আমার একটা শখ মানে একটা শখের জিনিস বানানোর ইচ্ছে আছে। আমি জানি না সেটা কতদূর কী হবে আর কবে সেই টাকাটা ঢুকবে। তো চলো যখন ঢুকবে তখন দেখা যাবে, আর অবশ্যই তোমাদের সাথে ব্লগ তো শেয়ার করবোই। তো চলো টাটা, পরে কথা হবে। ফাইনালি বন্ধুরা চলে এলাম তোমাদের সাথে একটু কথা বলার জন্য, গল্প করার জন্য, কারণ একা একা বোর হচ্ছি, ভালো লাগছে না, কি করব কিছু বুঝতে পারছি না, একা রয়েছি। আর আমার মা হচ্ছে কয়েকদিন আগে মায়ের কাছে গেছিলাম, বাট মাসিদের ওখান থেকে মানে মাসিদের আগে আমি হচ্ছে মায়ের কাছে গেছিলাম, আর মা হচ্ছে কলা পাঠিয়েছিল, কাঁঠাল কলা হয়তো হবে যেগুলো বলে, ওই যাই হোক পাঠিয়েছিল। আর সেগুলো কাঁচা ছিল। আমি হচ্ছে ওগুলোকে আমার দিদি বলেছিল যে চালের হাঁড়ির ভেতরে রেখে দিবি, পেকে যাবে। তারপরে আমি চলে গেছিলাম মাসির বাড়ি, বাড়িতেই ছিল। তো তারপরে বাড়ি এসে দেখছি আজকে হচ্ছে দেখ না পেকে গেছে সব কলাগুলো, দেখে আমার ভালো লাগলো, গলা ভেঙে গেছে। তো হচ্ছে দেখলাম কলাগুলো পেকে গেছে, তারপরে আমি হচ্ছে খেলাম, বেশ মিষ্টি লাগছে। আমি মাকে বলছিলাম যে মা আর কলাগুলো পেকে গেছে, তুমি যেগুলো পাঠিয়েছিলে। মা বলছে যে মিষ্টি লাগছিলো। আমি বলছি হ্যাঁ। মা বলছে যে ভালো তাহলে তো মিষ্টি লাগছিলো, কারণ হচ্ছে ওরকম করে পাকালে মিষ্টি লাগে না যদিও বা, বাট তবুও মিষ্টি লাগছিলো। বলছে ভালো তাহলে। আচ্ছা মা বলছে রং চলেই এসেছিলো ওগুলো, গাছের কলা পেকেই যেত কিছুদিন পর, তার আগেই সেটা তুলে নিয়েছি। তো যাই হোক হচ্ছে ফাইনালি এখন আমি বসে আছি, আর আমাদের এখানে গান বাজছে, আর ওখানে শিব মন্দির হচ্ছে। বাট আমি ভেবেছিলাম যে শিব মন্দিরের যে ওটা থাম্বনেল দেবো, বাট হচ্ছে ছবিটা তোলা হয়নি আর আমার মনেও নেই। আর আজকে যেহেতু আমাকে রাত্রেবেলায় আমি ভিডিও পোস্ট করতে হয় আমাকে, কারণ রাত্রেবেলা পোস্ট করলে তবে সকালকে পোস্ট হয়, যেহেতু আমার ফাইভ জি সেটও নয় আর আমার বাড়িতে ওয়াইফাই লাগানোও নেই, সেই জন্যই তো কী আর করা যাবে। সেই জন্য আমি রাত্রিবেলায় যতটুকু নেট থাকে মানে রেখে দিই, যতটা থাকে আমি ভিডিও আপডেট করে দিই, কিংবা বারোটার পর আপডেট করি, তাহলে সকালকে ভিডিওটা পোস্ট হয়ে যায়। আর হচ্ছে কি বলবো, এই কদিন ভীষণ টেনশানে আছি, জানি না কি হবে না হবে। আর হচ্ছে তোমাদের সাথে তো <clears throat> প্রতিদিনের ব্লগ শেয়ারই করছি, আর যতটা পারবো আমি করব। সামনে আমার এক্সাম আছে, আর আমাদের স্যার বলেছে জানুয়ারি মাস পর্যন্ত পড়াবে, তারপর আর পড়াবে না। মার্চ মাসে আমাদের পরীক্ষা আছে প্রথমেই, তাই ফেব্রুয়ারি মাসটা আমাদের সারা মানে এক মাস পুরো আমাদেরকে বলেছে তোর বাড়িতে পড়বি, কিন্তু জানি না আমরা কতটা কি পড়বো, ঠিক আছে, বাট তবুও মানে পড়তে তো হবেই, পাস তো করতে হবেই।
মান সম্মানটা তো সবার রাখতে হবে না। আর এখনও পর্যন্ত ফেল করিনি, আর টেস্টেও অ্যালাউ হয়েছি, আর টেস্টেও পাস করেছি পাস করেছি, সেই জন্যই আমাদেরকে অ্যালাউ করেছে। আবার রেজিস্ট্রেশনের জন্য তিনশো টাকা করে নিয়েছে, আধার কার্ডের জেরক্স নিয়েছে, আর আগের বছরে অ্যাডমিটের জেরক্স নিয়েছে। যাই হোক, এ ওইগুলোই নিয়েছে। আর রেজিস্ট্রেশন করতে দেওয়াও হয়ে গেছে। আর আমার কেটুর ফর্ম বেরিয়েও গেছে, ফিল আপ করে জমাও পড়ে গেছে। তোমরাও আশা করি আগের ব্লগে অনেক দিন আগেই জমা পড়ে গেছে। মাসির দোকানে গিয়েছিলাম, আমার আগের বছরের যেখানে মানে সেখানে পড়তাম, মাসির দোকানে থাকতাম যে, সেখানের বান্ধবীদের সাথে দেখা করলাম, দেখা হয়েছিল। তারা বলছে তাদের এই জমা পড়েছে রিসেন্টলি, দু তিন দিন হয়েছে জমা পড়েছে। কিন্তু আমি বললাম তোদের আগেও আমার জমা হয়ে গেছে। ওরা কিন্তু আগের বছর এইচএস দিয়েছে, কিন্তু আঠেরো বছর হয়নি বলে সেই জন্য ওদের হয়নি, কিন্তু আমার সেটা হয়ে গেছে, সেই জন্যই আমার ফর্মটা সবার আগে জমা পড়ে গেছে। আর রিসেন্টলি এই আমার মানে আমার পরে যারা আছে আমার সেই বান্ধবীদেরও বেরিয়ে গেছে, তারাও তো ভীষণ খুশি যে তাদেরও বেরিয়ে গেছে। তো তাদের জানুয়ারি মাস থেকে কাজ শুরু হবে, আর আমার অলরেডি জমা পড়ে গেছে। আমি জানি না কবে টাকা ঢুকবে। তো আমার ইচ্ছে আছে ওই টাকাটা ঢুকলে আমার একটা শখ মানে একটা শখের জিনিস বানানোর ইচ্ছে আছে। আমি জানি না সেটা কতদূর কী হবে আর কবে সেই টাকাটা ঢুকবে। তো চলো, যখন ঢুকবে তখন দেখা যাবে, আর অবশ্যই তোমাদের সাথে ব্লগ তো শেয়ার করবোই। তো চলো টাটা, পরে কথা হবে।